অনেক দিন ধরে আমি সোশ্যাল মিডিয়াতে আকাঙ্ক্ষার এই হেয়ার প্রোডাক্টগুলো দেখছিলাম আর আমি ভাবছিলাম যে ট্রাই করব। সবার আগে হচ্ছে এটা শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, যেটা লিকুইড। নেক্সট হচ্ছে হেয়ার প্যাক, চুলের জন্য খুব ভালো। আর তারপর হচ্ছে এটা ড্রাই শ্যাম্পু, মানে এটা একটা পেস্ট টাইপের শ্যাম্পু। আর এটা হচ্ছে নবকুন্তল, যেটা হচ্ছে একটা hair tonic, এটাও ভীষণ ভালো আমি শুনেছি। আর এটা হচ্ছে হেয়ার অয়েল। তো আজকের আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে নবকুন্তল হেয়ার টনিকটাকে। অনেক ভিডিওতে আমি দেখেছি এই নবকুন্তল হেয়ার টনিকটা অ্যাপ্লাই করে এক ঘন্টা রাখার পর তারপর আকাঙ্ক্ষার শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করার জন্য। তো তোমরা দেখো ফার্স্টে আমার চুলটা কিরম ডাল টাইপের একটা হয়ে আছে, রাইট? তো আমি আজকের পুরোটা মানে পুরো হেয়ারে গোড়া থেকে একদম আগা পর্যন্ত ভালো করে চপচপে করে দিতে হবে, ঠিক আছে? মানে পোর্শন যেন খুব ভালো পরিমাণে হয়, আর পার্টিশন করে করে পুরো হেয়ারটাকে তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। দু সাইডে, আমি এক সাইডে দেখাচ্ছি। তো দেখো পুরো চুলে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা নট করে নেবো। আর এটা মেনশন ছিল যে ফর্টি মিনিটস তোমরা অ্যাপ্লাই করতে পারো, বাট আমি এটাকে পুরো এক ঘন্টা রেখেছিলাম ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো এটা কমপ্লিট হওয়ার পর আমি এক ঘন্টা ওয়েট করব, তোমরাও এক ঘন্টা ওয়েট করো। তারপরে এই আকাঙ্ক্ষার লিকুইড যে শ্যাম্পুটা উইথ কন্ডিশনার, এটাকে আমি অ্যাপ্লাই করব আমার হেয়ারে। দুবার তিনবার অ্যাপ্লাই করার পর হেয়ারটা ওয়াশ করে নেবে। তারপর তোমরা দেখো আমার চুলটা জাস্ট একটা গ্লসি এফেক্ট দিয়ে দিয়েছে, খুব স্মুথ অ্যান্ড সিল্কি হয়ে গেছে। তোমরাই বলো। আর আমি তো এটা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলাম, আমি রেগুলার এটাকে ইউজ করতে থাকবো একদিন অন্তর অন্তর, আর আমি তোমাদেরকে রেজাল্টটাও জানাবো যে কীরকম চেঞ্জেস। বাট ফার্স্ট যখন আমি অ্যাপ্লাই করেছি, ফার্স্ট অ্যাপ্লাইতেই আমি কিন্তু খুব ডিফারেন্স নোটিস করেছি। চুলটা খুব ফ্লাফি হয়ে গেছে, ডালনেস ব্যাপারটা চলে গেছে। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।